আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সে জানুয়ারি মাসের ১ তারিখ থেকে কি কি পরিবর্তন হতে যাচ্ছে ২০২৬ সালের, সে সকল বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে আমি নয়ন এনকে। অনেক কিছু পরিবর্তন হতে যাচ্ছে যেটা কিনা অবশ্যই আপনাদের জানার দরকার রয়েছে। আপনাদের স্যালারিটা বাড়বে, নাবিকো কার্ড যেগুলো রয়েছে সেগুলোর দামটাও বেড়ে যাচ্ছে। আশ্রয় আবেদনের ক্ষেত্রে, তারপর এখানকার কার্ডের নবায়ন করার ক্ষেত্রে, ভাষাগত দিক দিয়ে অনেক কিছুই যেগুলো কিনা আপনারা দেখতে পারবেন পরিবর্তন হতে যাচ্ছে। এর কারণে তো অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, যাতে করে অথেন্টিক তথ্য সবাই পেতে পারে। এর কারণে তুমুল পরিমাণে শেয়ার করে দেবেন। প্রথমত যে জিনিসটা পরিবর্তন হতে যাচ্ছে সেটা হলো, যারা কিনা রিটায়ার্ডে রয়েছেন তাদের যে পেনশন যেটা রয়েছে সেই পেনশনের পরিমাণটা বৃদ্ধি পেতে যাচ্ছে, কিন্তু ২০২৫ সালের তুলনাতে দেখা গিয়েছে এটা ০.৯% কমে যাচ্ছে। কারণ ২০২৫ সালেতে এটা বৃদ্ধি পেয়েছিল ২.২%, এখন সেখান থেকে ০.৯% কমে যাচ্ছে। এখন যেটা দেখতে পারবেন আপনারা সেটা হলো ১২০০ ইউরো আপনারা পেনশন পেতে পারবেন। সেটার সাথে ১০ ইউরো ৮০ সেন্টিম অ্যাড করে নেবেন, তাহলেই আপনারা পেয়ে যাবেন আপনাদের পেনশনটা। এটা আপনারা বুঝতে পেরেছেন। সাথে করে যে সকল ব্যক্তিদের ফ্রান্সে গাড়ি রয়েছে তাদের ক্ষেত্রেও একটা জিনিস পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো কন্ট্রোল টেকনিকের ক্ষেত্রে। গাড়িতে আপনারা জানেন যে এয়ারব্যাগ বলে একটা জিনিস রয়েছে, যাতে করে যখন ড্রাইভ করে যদি অ্যাক্সিডেন্ট হয় চালকের যাতে কোনো ধরনের কোনো ক্ষতি না হয়, তখন ওই ব্যাগটা এসে তাকে নিরাপত্তা দিয়ে থাকে। কিন্তু যে সকল ব্যাগগুলো তৈরি করা হয়েছে তাকাতা কোম্পানি থেকে, সে সকল ব্যাগে দেখা গিয়েছে ছিদ্র পাওয়া গিয়েছে। এর কারণেতে ওই নিরাপত্তাটা যেটা রয়েছে ওটা পর্যাপ্ত মানের দিতে পারে না, চালকের অনেক ক্ষয়ক্ষতি হয়ে থাকে। এর কারণে ফ্রান্সের এয়ারব্যাগ যেগুলো রয়েছে সেগুলোকে কন্ট্রোল করার জন্যেতে তারা এই ধরনের অভিযান চালাবে। যদি কোনো গাড়িতে এই এয়ারব্যাগটা, এই কোম্পানির এয়ারব্যাগটা হয়ে থাকে, তাহলে ওই গাড়িটার যতদিন পর্যন্ত না এয়ারব্যাগটা পরিবর্তন করা হবে ততদিন পর্যন্ত গাড়িটা ব্যবহার করা যাবে না। এবং ফ্রান্সের সরকারের ডাটাবেস অনুযায়ী দেখা গিয়েছে ১.৩ মিলিয়ন গাড়িতে এই এয়ারব্যাগটা এখন পর্যন্ত ব্যবহার করা হচ্ছে। এর কারণে তাদেরকে বাধ্যতামূলক এই যে কন্ট্রোল টেকনিক যেটা রয়েছে সেটাকে করতে হবে। অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো আপনাদের বাসস্থানের ক্ষেত্রে। যেহেতু কিনা আপনারা বাসস্থান ক্রয় করতে চান এজেন্সির মাধ্যমেতে, সেই জিনিসটা আপনার বৃদ্ধি পেতে যাচ্ছে। এটা হলো ২০২৪ সালেতে ফ্রান্সে একটা 14 সালেতে একটা নিয়ম করেছিল, সেই নিয়ম অনুযায়ী পর্যন্ত এখন পর্যন্ত চলেছে। কিন্তু 2026 সালের জানুয়ারি মাসের 1 তারিখ থেকে এই নিয়মটাকে পরিবর্তন করছে এবং এটার পরিমাণটা বাড়িয়ে দিচ্ছে। 0.87% এটা দেখা যাবে বৃদ্ধি হবে। এজেন্সির যে টাকাটা নিত এটা আরও তারা বেশি নিবে এখন থেকে, এটার কারণে দেখা যাচ্ছে। এটা হলো আপনার ফাইলটা তারা যে তৈরি করে থাকে বাসস্থানে, যে আপনাদেরকে দেখানো হয়ে থাকে, তারপর আপনাদের যে বাই যেটা রয়েছে সেটা যে তারা চুক্তিপত্র আকারে তৈরি করে দেয়, সব কিছুর উপরে ভিত্তি করে এ টাকাটা তাদেরকে দিতে হয়ে থাকে। এই জিনিসটাও বাড়বে। সাথে করে আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো আপনাদের যে চিঠি যখন পাঠিয়ে থাকেন, লাপোস্টের চিঠি বা আপনারা যদি কোনো পার্সেল অর্ডার করে থাকেন, সেই ক্ষেত্রেও এটারও জিনিসটা পাঠানোর তারিফটা বেড়ে যাচ্ছে, প্রাইসটা এটা বাড়বে হলো 7.4% এটা বৃদ্ধি পেতে যাচ্ছে। 2026 সালে কিন্তু অনেক কিছুই সব কিছুই দেখবেন যে দামগুলো বেড়ে যাচ্ছে, সব কিছুরই জিনিস বেড়ে যাচ্ছে। যেভাবে বলছিলাম আপনাদের চিঠি পাঠানোর ক্ষেত্রে বা আপনারা কোনো পার্সেল আনার ক্ষেত্রে সেটার দামটা বেড়ে যাচ্ছে 7.4%। আর যে সকল কলিসিমোর মাধ্যমে যে সকল জিনিস পাঠানো হয়ে থাকে সেটা দেখা যাবে বৃদ্ধি পেতে যাচ্ছে 3.4% গড়ে। এটা অবশ্যই আরও আপনারা যখন যাবেন যে স্টাম্পগুলো রয়েছে সেগুলোর দামটাও বৃদ্ধি পাবে, দেখতে পারবেন। অন্য ধরনের স্টাম্পগুলোরও দামটা বৃদ্ধি পাবে, আপনারা দেখতে পারবেন অবশ্যই। আরেকটা জিনিসও যেটার দাম বৃদ্ধি পেতে যাচ্ছে, কিন্তু এটা আমার কাছে মনে হয় বাড়া আরও দরকার রয়েছে। কারণ হলো যারা কিনা ধূমপান করে থাকেন তাদেরকে যাতে করে ধূমপান না করা হয়, তাদেরকে এটা তাদের ভালোর জন্য আমার কাছে মনে হচ্ছে যাতে করে তারা ধূমপান না করতে পারে। সেটা হলো সিগারেটের দামগুলো বেড়ে যাবে, 0.50 সেন্টিম বাড়িয়ে দিচ্ছে। যে সকল প্যাকেটগুলো দেখা যাচ্ছে ব্র্যান্ড কামেল বা উইনস্টন রয়েছে সেগুলোর দাম 13 ইউরোতে চলে যাবে এবং মালব্রো বা ফিলিপ মরিস যেগুলো রয়েছে সেগুলোর দামও 50 সেন্টিম বৃদ্ধি পেতে যাচ্ছে, 13 ইউরোর আরও বেশি হয়ে যাবে। আমার কাছে মনে হয় এই ধূমপানটা ছাড়া অবশ্যই প্রয়োজন রয়েছে। ফ্রান্সে কিন্তু এটাও একটা মাস তারা নির্ধারণ করে থাকে যাতে করে ধূমপান ছাড়াতে পারে। আরেকটা জিনিসও ক্ষতির কর, এটা অবশ্যই খারাপ দিক, সেটা হলো মা প্রিম রেনভ যেটা ছিল, এটা একটা বোনাস দেওয়া হতো যে সকল বাসস্থানে কাজ করার প্রয়োজন থাকতো বা কাজ করতো, তারা দেখা যেত এইটার ক্ষেত্রেতে তাদেরকে একটা বোনাস দেওয়ার পাওয়ার জন্য তারা আবেদন করতে পারতো সরকারের কাছে। এবং সরকারের যে কিনা এই বাসস্থান মন্ত্রী রয়েছে, লোজমা যে জিনিস যে কিনা হ্যান্ডেল করে থাকে, তিনি বলেছেন যেহেতু ফ্রান্সের বাজেটটা বাড়ানো হয়নি, এর কারণেতে তারা এই ধরনের সাহায্যটাও বন্ধ করে দেবে, কোনো কাউন্টার খুলবে না তারা। 2026 সালেতে মা প্রিম রেনভ সেটা সাসপেন্ড করে রাখছে তারা। এবং দেখা গিয়েছে প্রায় 85,000 ফাইল পেন্ডিংয়ে রেখে দেবে তারা। এই ফাইলগুলো আবেদন ইতিমধ্যে পড়েছিল, কিন্তু এইগুলো নিয়ে তারা আর কাজ করবে না, যেহেতু বাজেটটা বাড়ানো হয়নি এর কারণেতে। এই জিনিসটা অবশ্যই আমার কাছে মনে হয় যদি মা প্রিম রেনভটা থাকতো অবশ্যই অনেকেই উপকার পেতে পারতো, কারণ অনেকের বাসস্থানে অনেকের পাভিয়তে কাজ করতে হয়, এই সাহায্যটা যদি তারা পেত তাহলে অবশ্যই ভালো হতো। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো হিসাব করার যে ডিপিই যেটা রয়েছে, ডিয়াগনস্টিক de performance énergétique যেটা বলা হয়ে থাকে, এটা হলো আপনাদের কারেন্টের বিলের ক্ষেত্রে যেটা কিনা উল্লেখ করা হয়ে থাকে, সেটা হলো একটা নাম্বারের উপর ভিত্তি করে সেই জিনিসটা ক্যালকুলেট করা হয়ে থাকে। এবং যেটা কিনা ইউরোপ ইউনিয়নেতে দেখা যেত যে নাম্বারের উপরে ভিত্তি করে তার ক্যালকুলেট করতো, ওটার পরিমাণ ছিল হলো 2.3%, কিন্তু এখন দেখা যাবে 1.9%-এ এটা করা হবে। তার মানে হলো যে সকল ইজোলো ব্যবহার করা হয়ে থাকে প্রায় 700,000 বাসস্থান এবং 5.8 মিলিয়ন মানুষ বা এই পাসওয়ার্ড যারা থার্মিক ব্যবহার করে থাকে তাদের ক্ষেত্রে সমস্যাটা হবে এই জিনিসটার ক্ষেত্রে। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে, এটার জিনিসটাও বাড়তে যাচ্ছে, সেটা হলো PEL, plan d'épargne logement, বাসস্থানের জন্য যে সেভিং একটা করা হয়ে থাকে সেই জিনিসটার যে ইটা রয়েছে, তো যেটা বলা হয়ে থাকে, সেই জিনিসটা বৃদ্ধি পেতে যাচ্ছে। আগে ছিল 1.75%, সেখানেতে 2.2%-এ নিয়ে যাওয়া হয়েছে। তার মানে হলো 0.25% বৃদ্ধি করে দিচ্ছে এই জিনিসটা। এ সকল জিনিস কিছু টেকনিক্যাল বিষয় রয়েছে, সবার ক্ষেত্রে এটা পড়বে না, প্রযোজ্য হবে না, কিন্তু অনেকের ক্ষেত্রেও এটা প্রযোজ্য হবে, এর কারণে জেনে রাখা ভালো। অবশ্যই আপনাদের যে সকল বিষয় নিয়ে কনসার্ন সেইগুলো নিয়েও আমি বলবো সেই সকল জিনিসও। আরেকটা জিনিসও পরিবর্তন হতে যাচ্ছে যেটা কিনা আমার কাছে মনে হয় গুরুত্বপূর্ণ, সেটা হলো অনেক ব্যক্তিরাই কিন্তু ডোনেট করে থাকে।
ডোনেশনের ক্ষেত্রে বা স্পন্সর, যারা কিনা ডোনেট হিসাবে স্পন্সর করে থাকেন তাদের এই জিনিসটা গুরুত্বপূর্ণ তাদের জন্য। সেটা হলো যে সকল ব্যক্তিরা ডোনেশন এখন পাবে, ঠিক আছে, ডোনেশনটা হতে পারে টাকার ডোনেশন হতে পারে বা জুয়েলারির ডোনেশন হতে পারে বা কোনো কালেকশনের ডোনেশন হতে পারে। যে ব্যক্তি কোনো ডোনেশন পাবে, যদি কিনা ওইটার মূল্য দেখা যদি যায় যে 2%-এরও বেশি, যে টোটাল যে খরচটা রয়েছে যেটার ই করা হচ্ছে ওটার যদি 2.2% থেকে 2.5%-এর বেশি হয়ে থাকে, তাহলে সেটা বাধ্যতামূলক যে কিনা ওই ডোনেশনটা পাবে তাকে ডিক্লেয়ার করতে হবে আমপোতে। আগে কিন্তু এই জিনিসটা বাধ্যতামূলক ছিল না, এখন বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, তাদেরকে এই জিনিসটা ডিক্লেয়ার করতে হবে। আবারও বলছি, যদি টাকাও হয়ে থাকে বা যদি কোনো জুয়েলারি হয়ে থাকে বা কোনো আসবাবপত্র হয়ে থাকে, সেই জিনিসগুলো হলে পরেও আপনাদের ডোনেশনেরটা ডিক্লেয়ার করতে হবে, ঠিক আছে। আরেকটা জিনিসও বৃদ্ধি পেতে যাচ্ছে যেটা অবশ্যই ভালোর দিক, যারা কিনা ইন্টার্নি করে থাকে তাদের ক্ষেত্রে, পড়াশোনা করলে পরে ফ্রান্সে কিন্তু ইন্টার্নি করতে হয়। যদি কিনা ইন্টার্নি আপনার 2 মাসের হয়ে থাকে তাহলে কিন্তু মালিক বাধ্যতামূলক না তাকে কোনো ধরনের কোনো পেমেন্ট করার জন্য। কিন্তু যদি কিনা 2 মাস একদিন হয় তাহলে কিন্তু তখন বাধ্যতামূলক তাকে পে করার, এবং পেমেন্টের পরিমাণটা প্রত্যেক ঘন্টাতে সাধারণত তাকে 4 ইউরো 35 সেন্টিম পে করতে হতো এখন পর্যন্ত। এটাকে বাড়িয়ে 4 ইউরো 50 সেন্টিমেতে প্রতি ঘন্টা প্রতি নেওয়া হয়েছে এই জিনিসটা। এবং সিকিউরিটি সোশ্যাল থেকেও তাদেরও এটাকে হেল্প করা হবে। আপনার যদি দেখতে চান, তার মানে হলো 2 মাসের বেশি যারা কিনা ইন্টার্নি করবেন তাদেরকে কিন্তু এই যে স্যালারি যেটা কিনা দিতে হবে সেটাও কিন্তু এই হিসাব করেই দিতে হবে, মাথায় রাখতে হবে। কারণ হলো অনেকেই অনেক কষ্ট করে এই ইন্টার্নি করে থাকে, অনেকে চাপও নিয়ে থাকে। যেহেতু আমিও এটার মাধ্যমেও গিয়েছি, ইন্টার্নি করতে হয়েছে আমাদের, তখন কিন্তু আমি দেখতে পেরেছি এই ধরনের জিনিসটা। আরেকটি জিনিস নতুনত্ব অ্যাড করতে যাচ্ছে ফ্রান্সের সরকার, সেটা হলো যে গাড়ির নেম প্লেটের ক্ষেত্রে ইমাট্রিকুলেশন যেটা রয়েছে, নেম প্লেটের ক্ষেত্রে একটা রোজ কালারের নেম প্লেট তারা বের করবে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে। সেটা হলো যে সকল ব্যক্তিদের যে কার্ত গ্রিস ফাইনাল করে ডেফিনেটলি তারা হাতে না পাবে, যতদিন হাতে না পাবে ততদিন ওই রোজ কালারের নেম প্লেটটা তাদের গাড়িতে থাকবে। বা তারা যদি গাড়িটা অন্য দেশ থেকে নিয়ে আসে তো সেক্ষেত্রেও এই জিনিসটা হবে। সাধারণত যেটা কিনা অটোমোবিলিস্ট যারা কিনা প্রফেশনাল ভাবে কাজ করে থাকে তাদের কিন্তু এই জিনিসটা হয়ে থাকে, ডাব্লিউ দিয়ে শুরু হয়ে থাকে। এখন যারা কিনা এই রোজ কালারের যে নেম প্লেটটা থাকবে তাদেরটা WW থাকবে তাদের নেম প্লেটেতে শুরুতে। আরেকটা জিনিসও নতুনত্ব অ্যাড করতে যাচ্ছে, সেটা হলো আপনারা জানেন যে ফ্রান্সে কিন্তু কয়েক ধরনের কাজের ক্ষেত্রে চুক্তিপত্র হয়ে থাকে। সেই চুক্তিপত্রতে আমরা জেনে থাকি CDI, CDD বা contrat saisonnier, intérimaire, সেগুলো জেনে থাকি। নতুনত্ব যেটা অ্যাড করছে সেটা হলো যে সকল ব্যক্তিরা রিটায়ার্ডে যাওয়ার আগে তাদের কাজটাকে অন্য আরেকজনের কাছে যে সঁপে যাবে, ঠিক আছে, ওই সময়টার জন্যে তারা একটা CDD করেছে, যেটা কিনা reconversion যেটা কিনা বলা হয়ে থাকে। এটা সাধারণত 6 মাসের জন্যেতে এই জিনিসটা, এই CDD-টা তারা করে থাকে। বা যে সকল ব্যক্তিরা দেখা যেয়ে থাকে অনেক সময় যে তারা রিটায়ার্ডে চলে গেছে, ফুল টাইম কাজ করার পরে, ফুল বছর কাজ করার পরে রিটায়ার্ডে চলে গিয়েছে, তখন আবার পুনরায় তারা হায়ার করে থাকে তাদেরকে, তাদের কাজগুলোকে যাতে শিখিয়ে যেতে পারে। তো ওই ধরনের চুক্তিপত্রতে তখন কাজ করতে হবে, CDD reconversion, সেটাতে কাজ করতে হবে। আরেকটা জিনিসও যেটা কিনা এটা হলো রিটায়ার্ডের ক্ষেত্রে পুনরায় যেটা কিনা যারা কিনা প্রাইভেট সেক্টরগুলোতে কাজ করতো, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু পেনশনটা বাড়েনি। তাদের ক্ষেত্রে যে ধরনের ছিল সেই ধরনের রয়েছে। আপনারা একটু আগে যেভাবে বললাম সেই ধরনেরটাই আপনারা দেখতে পারবেন। আরেকটা ভালো জিনিস অ্যাড হতে যাচ্ছে 2026 সালেতে, সেটা হলো যে সকল বাবা মা আর কি নতুন বাচ্চা জন্মগ্রহণ করবে তাদের জন্যে যে একটা prime congé যেটা পেয়ে থাকে, congé de naissance, ঠিক আছে, সেই congé-টা আরও বৃদ্ধি করে দিচ্ছে, বাড়িয়ে দিচ্ছে। আপনারা এখন জানেন কিন্তু যে বাবা মারা 1 মাসের করে congé-টা পেয়ে থাকে, ঠিক আছে, congé payé যেটা বলা থাকে, congé de naissance যেটা বলা হয়ে থাকে। এখন হলো আপনারা যদি চান যে আপনাদের নতুন বাচ্চা জন্মগ্রহণ করেছে, তো সেক্ষেত্রে ওটার জন্যে আপনাদের 1 মাস নিয়েছিলেন, ওটা পর্যাপ্ত মানের মনে হচ্ছে না আপনাদের, আপনারা আরও 1 মাস নিতে চাচ্ছেন, তখন আপনারা আরও 1 মাসের জন্য আবেদন করতে পারবেন এবং আপনাদের মালিক তখন আপনাদের এটা তারা আপনাদেরকে দিবে। এবং সিকিউরিটি সোশ্যাল থেকে প্রথম যে মাসটা রয়েছে সেটার জন্য আপনাদের 70%-এর টাকা তারা দিবে 1 মাসের জন্য, এবং দ্বিতীয় মাস যেটা কিনা নেবেন আপনারা সেই মাসের জন্য আপনাদের 60% তারা আপনাকে টাকা দিবে, ঠিক আছে। টোটাল টাকা দিবে না, কিন্তু এটা অবশ্যই ভালো, যদি 60%ও হয়ে থাকে তাহলেও কিন্তু অনেকটা ভালো। কারণ অনেক ক্ষেত্রে দেখা যেয়ে থাকে মায়ের ক্ষেত্রে বিশেষ করে তাকে বাচ্চাকে দেখাশোনা করতে হয়, এক মাসের বাচ্চাকে নিয়ে অনেক জায়গায় যেতে হয়ে থাকে। যদি কিনা বাবার প্রেজেন্টটা থাকে তাহলে অনেকটা হেল্প হয়ে থাকে। এর জন্য এই জিনিসটা অবশ্যই ভালোর দিক রয়েছে।
আর সিকিউরিটি সোশ্যালের ক্ষেত্রেও যে সিলিং যেটা রয়েছে, প্লাফন যেটা রয়েছে অ্যানুয়াল, সেটারও বৃদ্ধি পেতে যাচ্ছে, 2% বৃদ্ধি পাবে। এই জিনিসটা আপনারা দেখতে পারবেন। এখন আসি যেটা কিনা সবাই কনসার্ন, ঠিক আছে, এবং সবার জানার প্রয়োজন রয়েছে। এটা নিয়ে আমি ইতিমধ্যে পোস্টও করেছিলাম আমার পেজে। সেটা হলো স্মিক যে স্যালারিটা রয়েছে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে সেটা বৃদ্ধি পেতে যাচ্ছে 1.18%। এটার পরবর্তীতে অনেকে বলেছিল যে এটা দিয়ে কী হবে, কারণ এটা তো পর্যাপ্ত মানে না। আসলে কি, আপনারা যদি একজনের কথা ভাবছেন, যদি কিনা আপনারা হাজার হাজার লাখ লাখ মানুষের কথা চিন্তা করেন, এটার পরিমাণটাও কিন্তু অনেক হয়ে যায়। আর আপনারা কষ্টের মাধ্যমে যে সৎ উপার্জন করছেন, ঠিক আছে, সেটা কিন্তু অনেকটাই সব থেকে গুরুত্বপূর্ণ। কারণ অনেকে তো অনেকভাবেই ইনকাম করছে, ঠিক আছে, যে আপনাদের কাছ থেকে, অনেকের কাছ থেকে যে অনেকভাবেই নিচ্ছে, আপনারা বুঝতে পারছেন আমি কি মিন করতে যাচ্ছি। তো জানুয়ারি মাসের 1 তারিখ থেকে স্যালার ভূত যেটা রয়েছে সেটা কিন্তু হবে হলো 1823 ইউরো 3 সেন্টিম। যদি কিনা এটাকে নেটে কনভার্ট করেন তাহলে এটা হবে 1443 ইউরো 11 সেন্টিম। আর যদি বছরে ধরেন সেটার পরিমাণ দাঁড়াবে, ভূতে দাঁড়াবে 21,876 ইউরো 36 সেন্টিম। আর যদি কিনা আপনারা নেটে হিসাব করে থাকেন তাহলে দাঁড়াবে 17,317 ইউরো 32 সেন্টিম, ঠিক আছে। আর মায়ত যে ওথমেয়ার যেটা রয়েছে সেটার ক্ষেত্রে কিন্তু এটা ভিন্ন। এখানে যেরকম যে ঘন্টা প্রতি 12 ইউরো 2 সেন্টিম ভূতে বাড়ছে আর নেটে বাড়ছে 9 ইউরো 52 সেন্টিম, কিন্তু মায়োতে দেখা যাবে এটা বাড়বে হলো 9 ইউরো 33 সেন্টিম। দেখতেই পাচ্ছেন মায়োতে কিন্তু অনেকটা এখনো কম রয়েছে। অবশ্যই ভালো এই জিনিসটা। যে জিনিসটা ভালো নয় সেটা হলো নাভিগো কার্ড যারা ব্যবহার করে থাকেন তাদের জন্যে, আমাদের জন্যে। কারণ নাভিগো কার্ডটা যখন কিনা রিচার্জ করতে যাবেন, এখন কিন্তু আপনাদের পে করতে হয়, ফুল যেটা পে করতে হয় সেটা হলো 88 ইউরো 80 সেন্টিম। জানুয়ারি মাসের 1 তারিখ থেকে এটাকে আপনাদের পে করতে হবে 90 ইউরো 80 সেন্টিম। তার মানে হলো 2.3% বেড়ে যাচ্ছে নাভিগো কার্ডের তারিফটা, পেমেন্ট, এটা মূল্যটা। এটা ফ্রান্সের ইল-দে-ফ্রান্সের যে প্রেসিডেন্ট ভ্যালেরি পেক্রেস, যে কিনা এখন পর্যন্ত রয়েছে, তিনি কিন্তু বলেছিলেন এবং ওয়াদাও করেছিলেন যে নাভিগো কার্ডের যে এটা রয়েছে, মূল্যটা রয়েছে, এটা কিন্তু কখনোই বাড়ানো হবে না। এটা কিন্তু টোটালি ভুয়া একটা কথা বলে এখনই মাসে মাসে বছরে বছরে দেখা যাচ্ছে আরও বাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে। আরেকটা জিনিস, যারা কিনা টিকিট ক্রয় করে থাকেন, ওইটা মেট্রোর হতে পারে, ট্রেনের হতে পারে, আরিয়ারের হতে পারে, সেটারও কিন্তু আপনার বৃদ্ধি পেতে যাচ্ছে। সেটা হলো এখন পর্যন্ত ওটার দাম হলো 2 ইউরো 50 সেন্টিম, ওটা দাঁড়াবে হলো 2 ইউরো 55 সেন্টিমেতে, 5 সেন্টিম তারা বাড়াচ্ছে, 5 সেন্টিম বাড়িয়ে দিচ্ছে। আরও যে জিনিস কিনা পরিবর্তন হতে যাচ্ছে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে, সেটা হলো আপনাদের যে সিভিক যে পরীক্ষাটা রয়েছে, সেই সিভিক পরীক্ষাটা কিন্তু আপনাদের দিতে হবে, যেটা কিনা ইতিমধ্যে আপনারা জানেন যে কিভাবে পরীক্ষা হবে। আমরাও কিন্তু টেস্ট নিয়েছি ইতিমধ্যে এবং বলেছিও। সাধারণত যে সকল ব্যক্তিদের কার্ড আপনারা প্রথমবারের জন্য আবেদন করবেন বহু বছরের কার্ডগুলোর জন্যে, তারপরে এখানকার যে 10 বছরের কার্ড রয়েছে বা ন্যাশনালিটি রয়েছে তাদের জন্য কিন্তু এই সিভিক পরীক্ষাটা বাধ্যতামূলক। যাদের জন্য বাধ্যতামূলক না, সেই জিনিসটাও কিন্তু আমি ইতিমধ্যে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ইনফর্ম করে দিয়েছি, আপনারা বুঝতে পেরেছেন। তার পরবর্তীতে আমি আবারও বলে দিচ্ছি, যাদেরকে না দিতে হবে না, যাদের বয়স 65 বছরের বেশি, যারা ইতিমধ্যে কার্ড নবায়ন করার জন্য আবেদন করেছেন বহু বছরের বা নবায়ন করবেন, তাদের জন্য প্রয়োজন হবে না। যারা কিনা এখানেতে কোনো ধরনের যদি প্রতিবন্ধী হয়ে থাকে, যেটার কারণেতে তার যে পরীক্ষাটা দিতে পারবে না তারা, তাদের জন্যে, বা ফ্রান্সে যারা কিনা পড়াশোনা করেছেন তাদের এই সিভিক পরীক্ষাটা দিতে হচ্ছে না। কিন্তু এখানেতে অবশ্যই কিন্তু রয়েছে, কারণ অনেকে আছে তারা কিন্তু পড়াশোনা বলতে যে আপনারা কয়েক মাসে পড়াশোনা করেছেন বা ইউনিভার্সিটিতে ভাষা শিখেছেন, তাহলে কিন্তু পর্যাপ্ত মানের পড়াশোনা ওটাকে বলা হয়ে থাকে না। এই জিনিসটাও আপনাদের মাথায় রাখা দরকার রয়েছে। সাথে করে আপনাদের আরও পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো ভাষাগত যে স্তরগুলো রয়েছিল সেটার পরিমাণটাও কিন্তু বৃদ্ধি পেতে যাচ্ছে। জানুয়ারি মাসের 1 তারিখ থেকে যারা ন্যাশনালিটির জন্য আবেদন করবেন তাদের কিন্তু লেভেলটা B2-তে চলে যাচ্ছে। এখন পর্যন্ত B1-এ ছিল, B2-তে চলে যাবে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে। সাথে করে 10 বছরের জন্য যারা কিনা কার্ড আবেদন করবেন তাদের কিন্তু B1-এর প্রয়োজন হবে এবং অন্য সকল যে সকল স্তর প্রয়োজন হতো A1 লেভেলের যেগুলো ছিল সেগুলোতে A2-তে নিয়ে যাওয়া হয়েছে। আশা করি আপনারা এই জিনিসটাও বুঝতে পেরেছেন।
সাথে করে যে সকল জিনিস আরও পরিবর্তন হবে সেটা কিন্তু 2026 সালেতে দেখতে পারবেন যে এখানেতে যে নির্বাচনও হতে যাচ্ছে, মিউনিসিপ্যালিটির যে নির্বাচন আছে সেই জিনিসটাও কিন্তু হবে, মার্চ মাসে নির্বাচন হবে। আপনারা যারা কিনা অবশ্যই ভোট দিতে পারবেন তারা অবশ্যই ভোট দিবেন। আর সাথে করে পরিবর্তন আরও অনেক কিছু আপনারা দেখতে পারবেন যেগুলো কিনা কাজের মাধ্যমে, তাই কাজে গেলে পরে সেখানে তো আপনাদের নজরে পড়বে এই জিনিসগুলো পরিবর্তন হতে যাচ্ছে। এবং আমাদের সংগঠনের ক্ষেত্রে আমরা বলে রাখি, জানুয়ারি মাসের থেকে কিন্তু আমরা নতুন করে নতুন বছরের জন্যে বেনেভল নেওয়ার জন্যে আমরা ফর্ম দিব, অনলাইনের মাধ্যমে আপনারা ফিল আপ করতে পারবেন এবং ফাইনাল ফর্মটা আপনাদের ফেব্রুয়ারি মাসের একটা ডেট দিব, সেখানে এসে আপনাদের ফিল আপ করে তার পরবর্তীতে আমাদের সাথে যদি যুক্ত হতে চান তাহলে যুক্ত হতে পারবেন, মেম্বার বা বেনেভল যেটাই হতে চান সেটা আপনারা হতে পারবেন। এই ছিল জানুয়ারি মাসের 1 তারিখ থেকে ফ্রান্সে কি কি পরিবর্তন হতে যাচ্ছে সেই জিনিসটা। আর অবশ্যই আরও অনেক কিছু পরিবর্তন হতে পারে, যেভাবে বললাম ফ্রান্সে অনেক কিছু পরিবর্তন হয়ে থাকে প্রত্যেক মাসে, সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেব। আর বেশি দীর্ঘ করবো না আজকের লাইভটা। 160 জনের বেশি লাইভটা দেখেছিলেন, অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই লাইক করবেন যাতে করে, আর শেয়ার করে দেবেন, বিশেষ করে শেয়ার করবেন যাতে করে সবাই এই জিনিসটা জানতে পারে। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সুস্থ থাকবেন আপনারা সবাই।